নমস্কার বন্ধুরা বন্ধুরা আমরা আধার কার্ড হচ্ছে গিয়ে প্রিন্ট আউট করি। প্রথমে ডাউনলোড করার পর আধার কার্ডে একটা পাসওয়ার্ড দিতে হয়। তো পাসওয়ার্ডটা কী হয়, আপনার হচ্ছে গিয়ে নামের স্পেলিং, ঠিক আছে, ফার্স্ট চারটে সংখ্যা এবং হচ্ছে গিয়ে আপনার ডেট অফ বার্থ দিতে হয়। তারপরে হচ্ছে গিয়ে সেই পিডিএফটা হচ্ছে গিয়ে ওপেন হয় এবং সেটাকে আমরা প্রিন্ট আউট করি। তো এবার হচ্ছে গিয়ে প্রবলেমটা হচ্ছে এখানটা যে অনেকেই এরকমই আছে যারা ফার্স্ট টাইম আধার কার্ডের যে রিসিভ কপি হয় সেই রিসিভ কার্ড হচ্ছে গিয়ে আধার কার্ডে হচ্ছে গিয়ে ডেট অফ বার্থ থাকে, বা নতুন যখন এনরোলমেন্ট কিংবা আধার কার্ডের কোনো ডেট অফ বার্থ কারেকশন করেছে সেক্ষেত্রে সেই যে রিসিভ কপিতে সেখানে ডেট অফ বার্থ থাকে। তো কেউ হয়তো হচ্ছে গিয়ে বায়োমেট্রিক করেছে, অ্যাড্রেস চেঞ্জ করেছে, কিংবা কেউ হয়তো এরকমই কেস তার হচ্ছে গিয়ে আধার কার্ডটা কোনো কারণে হারিয়ে গেছে কিন্তু তার ডেট অফ বার্থ হচ্ছে গিয়ে মনে নেই, ঠিক আছে, ডেট অফ বার্থ মনে নেই, কিংবা এরকমই কেস আপনার কাছে রিসিভ কপি নিয়ে আপনার দোকান হচ্ছে প্রিন্ট আউট করতে এসছে, সেই হচ্ছে গিয়ে তার যে আধার কার্ডটা আছে বাড়িতে রয়েছে কিন্তু আধার কার্ডে কী ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থ তার মনে নেই। আপনি কিন্তু আধার কার্ড এনরোলমেন্ট নাম্বার ধরে আপনি আধার কার্ডটা তাকে ডাউনলোড করলেন, কিন্তু যখন হচ্ছে গিয়ে মানে পিডিএফ ফাইলটা ওপেন করতে পাসওয়ার্ড চাইবে তখন ডেট অফ বার্থটা মারতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা সিস্টেম বলি, আপনাদের কাছে যদি হচ্ছে গিয়ে যে আধার কার্ডের যদি নাম্বার থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেট অফ বার্থ হচ্ছে বের করতে পারবেন। তো এবার হচ্ছে গিয়ে প্রশ্ন অনেকের যে হচ্ছে গিয়ে যারা দেখুন অ্যাকচুয়ালি যারা হচ্ছে গিয়ে বায়োমেট্রিক করে তাদের কি যে মানে আধার কার্ডটা আগে থাকে এবং সেই আধার কার্ডটা পুনরায় হচ্ছে গিয়ে তার হচ্ছে বায়োমেট্রিক করা হয়, সেহেতু তার কাছে আধার নম্বর থাকে। কিংবা অনেক কেস আছে যাদের হচ্ছে গিয়ে দেখবেন যে আধার কার্ড অনেক পুরনো আধার কার্ড প্রিন্ট আউট হয়ে এসছে, সেখানে হচ্ছে গিয়ে তার দিন মাসটা উল্লেখ নেই, শুধুমাত্র সালটা উল্লেখ আছে। তো সেই সেই দিন মাসটার কি আছে আধার কার্ডে অ্যাকচুয়ালি দিন মাস একটা আছে সেটা প্রিন্ট আউটে নেই, কিন্তু সেই দিন মাসটা অ্যাকচুয়ালি কী আছে সেটা সে জানতে চায়। তো এরকমই ক্ষেত্রে সে কীভাবে সেগুলো আর কি জানতে পারবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখাবো যে আধার কার্ডে অ্যাকচুয়ালি ডেট অফ বার্থ কী থাকে সেটা আপনারা হচ্ছে গিয়ে দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি বলে দিই, এটা কিন্তু আপনাদের জানতে হলে প্রথমে আপনাদের মনে রাখতে হবে কিন্তু আপনাদের আধার কার্ডের সাথে কিন্তু অবশ্যই কিন্তু মোবাইল নাম্বারটা লিঙ্ক হওয়া চাই, তা না হলে কিন্তু আপনারা জানতে পারবেন না। তো এবার চলে যায় বন্ধুরা কম্পিউটার স্ক্রিনে। বন্ধুরা আপনার কম্পিউটার বা মোবাইলে প্রথমে এরকম ব্রাউজারে আসতে হবে। তো ব্রাউজারের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। তো আসার পর দেখুন বন্ধুরা, এখানে একটা অপশন আছে দেখুন লগ ইন বলে, তো এই লগ ইন অপশন আপনারা ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করার অপশানে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে প্রথমে আপনার আধার নাম্বারটা দেবেন, এখানে ক্যাপচার কোড দিয়ে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। তো লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। তো ওটিপিটা বন্ধুরা আপনার এই ওটিপির ঘরে বসিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, এই এরকম যখন লগ ইন হয়ে যাবে তখন বন্ধুরা এখানে সিম্পল দেখুন বন্ধুরা, এখানে একটা আইকন থাকবে, আপনার আধার কার্ডের ছবি এখানে থাকবে। তো এইটাতেও আপনারা যখন ক্লিক করবেন, ঠিক আছে, তখন দেখুন বন্ধুরা এখানে স্পষ্টভাবে দেখুন লেখা আছে আপনার হচ্ছে ডেট অফ বার্থ এখানে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, পুরো সম্পূর্ণ ডেট অফ বার্থ। তো এই ডেট অফ বার্থ দিয়ে বন্ধুরা আপনারা হচ্ছে আপনারা যে আধার কার্ডটা সেটা হচ্ছে ভিউ করে দেখতে পারবেন আর প্রিন্ট আউট করতে পারবেন। আর এখান থেকেও আপনার আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। এখানে ডাইরেক্ট ডাউনলোড আধার যে অপশান আছে এই অপশান আপনারা ক্লিক করলে এখান থেকে আধার কার্ড ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।